প্রতি বছরের মতো এবছরও রাজ্যের দমকল মন্ত্রী শ্রী সুজিত বসুর লেকটাউনের বাড়িতে অনুষ্ঠিত হল কালীপূজা। মন্ত্রী মহোদয়ের বাড়িতে এই পুজোকে কেন্দ্র করে উৎসবের মেজাজ। গতকাল কালীপুজো উপলক্ষে মন্ত্রীর বাসভবনে সকাল থেকেই ছিল সাধারণ মানুষের আনাগোনা। পরিবার পরিজন থেকে শুরু করে রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃত্ব এবং এলাকার বহু বাসিন্দা এই পুজোয় অংশ নেন। মন্ত্রী সুজিত বসু ও তার পরিবারের সকল সদস্যরা ভক্তিভরে মায়ের আরাধনা করেন এবং পুজোর নানা কার্যক্রমে অংশগ্রহণ করেন। বিশেষ করে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সদস্যরা ছাড়াও এলাকার বহু গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মন্ত্রী সুজিত বসুর এই কালীপুজো এলাকার একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে পরিণত হয়েছে। এলাকার বাসিন্দারা দলে দলে এসে মায়ের কাছে পুজো দেন এবং তাদের মনের বাসনা কামনা করেন। অনেকে জানান, মন্ত্রীর বাড়িতে এই পুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মিলন ক্ষেত্রও বটে, যেখানে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সকলেই একসাথে উৎসবের আনন্দ ভাগ করে নিতে পারেন। পুজো উপলক্ষে মন্ত্রীর বাড়িতে আগত অতিথিদের জন্য ছিল বিশেষ আপ্যায়নের ব্যবস্থা। মন্ত্রী সুজিত বসু নিজে সকলের সাথে কথা বলেন এবং কুশল বিনিময় করেন। সব মিলিয়ে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে এবারের কালীপুজো ছিল এক জমজমাট ও আনন্দময় উৎসবের চিত্র। সকলে মা কালীর কাছে রাজ্যবাসীর মঙ্গল কামনায় প্রার্থনা জানান। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।